আসসালামু আলাইকুম। হিজাব কাটিং এবং সেলাই যারা করতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। নতুন কোনো কাপড় লাগবে না, শুধুমাত্র ঘরে থাকা ওড়না দিয়ে আপনারা হিজাব কাটিং এবং সেলাই করতে পারবেন, তাও নামাজি হিজাব। তো প্রথমে একটি পুরাতন ওড়না নেবেন। আপনাদের ঘরে যদি গস কাপড় ওড়না থাকে তাও নিতে পারবেন। শুধুমাত্র হিজাবটি কাটিং করা শিখতে হলে প্রথমে পুরাতন ওড়না বা কাগজ নিয়ে ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি এখানে কাপড়টিকে দুটি বাজে ভাঁজ করলাম, মানে ওড়নাটিকে দুটি বাজে ভাঁজ করে নিলাম। ওড়নাটিকে ভাঁজ করার পর এভাবে আমার হাতে যে কর্নারটি আছে ওই কর্নারটিকে এভাবে চাপ দিয়ে ধরে কাপড়টিকে ফেলে চার বাজে ভাঁজ করে নেব। চার বাজে ভাঁজ করে নেওয়ার পর এখানে ঠিক এভাবে কাপড়টি এরকম হবে আর কি। তো কর্নার থেকে ইঞ্চি ট্যাপ দিয়ে রাউন্ড শেপ করে মেপে মেপে নিব, তারপরে কাটিং করে নেব। যাদের সেলাই কাজে একটু হলেও আইডিয়া আছে তারা বুঝতে পারবে, অনেকটাই রাউন্ড ফ্রক জামার কাটিংয়ের মতো, রাউন্ড ফ্রকে যে নিচের পাটটা কাটিং করি ওই কাটিংটার মতোই করা লাগে। তো আমি এখানে পুরোটা মাপ দিয়ে নেব। দেখুন, খেয়াল করে দেখবেন, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, তাহলে অনেক ইজিলি আপনারা শিখতে পারবেন। আর কোথাও শেখা লাগবে না, আপনার নিজেই ঘরে বসে ফোনের মাধ্যমে শিখতে পারবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তো আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার কাটিং প্রায় শেষ, তো আমি পরবর্তী স্টেপ আপনাদের দেখাচ্ছি। আসলে ওড়না দিয়ে কাটিং করেছি তো নিকাবের কাপড় অতটুকু ছিল না, তার জন্য আমি নিকাব কাটিং করব না, আর এটা দিয়ে শুধুমাত্র নামাজ পড়ব, নিকাব লাগবে না। তো আমি এর জন্য মাথার ক্যাপটি কাটিং করে নেব। তো মাথার ক্যাপটি আমি এখানে পাঁচ ইঞ্চি নেব আর লম্বা তিন ইঞ্চি নেব। এখান থেকে দুই ইঞ্চি এভাবে দাগ দিয়ে নেব, এখান থেকে তিন ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নেব, নিয়ে এভাবে রাউন্ড শেপ করে মার্কিং করে নেব, তারপরে কাটিং করে নেব। তো কিভাবে সেলাই করব তাও দেখাচ্ছি, ভিডিওটি টানবেন না, সাথেই থাকবেন। যাদের মুখমণ্ডল ছোট আকৃতির তারা সাড়ে চার নেবেন, নতুবা চার নেবেন লম্বায়। আর আমি এখানে বড় আকৃতির মুখের জন্য পাঁচ নিয়েছি। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। এখন আমি সমান মাঝখানে এভাবে একটি মার্ক দিয়ে দিব সেলাইয়ের সুবিধার্থে। আর এই যে হিজাবটি কাটিং করেছি, এই হিজাবের কর্নারটা, যে কর্নারটা আমার হাতের সাইডে ছিল ওই কর্নারটা মাথায় থাকবে। তো এই কর্নারটাতেও এভাবে একটি মার্ক দিয়ে নেব। মার্ক দেওয়ার পর হিজাবের যে ক্যাপটি কাটিং করেছি ওই ক্যাপটি মার্ক অনুযায়ী বসিয়ে সেলাই করে দেব, এভাবে সেলাই করে দেব।
সেলাই করে নেওয়ার পর ক্যাপটিকে উল্টাবো, উল্টিয়ে দুটি টপ সিন দিয়ে দেব, দুটি চাপ সেলাই বলতে পারেন, চাপ সেলাই দিয়ে দেব। একেবারে সহজ, যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন তারা শিখতে পারবেন। আমি এখানে টপসিন দুটি দিয়ে দিলাম। তো টপসিন দুটি দেওয়ার পর মাথায় মূল কত ইঞ্চি রাখবো তা দেখাবো। আপনারা যদি ছোট মুখের জন্য বানান তাহলে দশ ইঞ্চি রাখবেন নতুবা সাড়ে দশ ইঞ্চি। আমি এখানে লম্বায় এগারো ইঞ্চি রাখবো। এই যে এভাবে মাপ দিয়ে এগারো ইঞ্চি রাখবো। এভাবে কাপড়টিকে উল্টা করে নেবেন, উল্টা করে ক্যাপ থেকে এগারো ইঞ্চিতে এগারো ইঞ্চিতে মার্ক করে ওইখান থেকে সেলাই করে নিচের দিকে চলে যাব। এই যে এভাবে মার্ক করে নিচের দিকে সেলাই করে চলে যাব। আপনারা যদি আমার এই ভিডিওটি থেকে কিছু হলেও শিখতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্টে আমাকে আরও বেশি উৎসাহ দিবে ভিডিও বানানোর জন্য। তো আমি এখানে একেবারে সেলাই করে নিচের দিকে চলে আসব। তারপর আমি নিচে যে বর্ডার লাইনটা আছে ওই লাইনটা রাউন্ড করে সেলাই করে নেব। তো ওই সেলাইটা হয় আপনারা জানেন, সবাই পারবে, একেবারে সোজাসুজি সেলাই নিচের এই সেলাইটি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আর আমাকে উৎসাহ দিবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।